লোকজন নিয়ে আপনারা দূরে সরে যান, কাজগুলো তো চলতেছে, সবাইকে দিতে হবে। এটা তো
বিঘ্ন ঘটার জন্য দুঃখিত। আবারও এই যে মূর্তি ভাঙার কাজ আপনাদের কে সাথে নিয়ে আমি আছি।
এটা ভাঙা রাস্তার উপরে দেবেন, এটা ভাঙা রাস্তা দেবেন, রাস্তার উপর ফেলাইবেন।
আপনারা কে কোথা থেকে আপনারা এটা দেখছেন?
এটা ভাঙা,
বাংলাদেশের এই বিজয়ের প্রথম যে নিদর্শন, সেই নিদর্শনটাই কিন্তু এখানে এই গাজীপুর কালিয়াকৈর তথা শফিপুর আনসার একাডেমিতে এটা শুরু হয়েছে।
এটা ভাঙা রাস্তায় ফেলাইবেন, রাস্তায়। আমরা এটা ভাঙা রাস্তায় চাই, রাস্তায় চাই, রাস্তায় ফেলাইবেন। এটা ভাঙা রাস্তায় ফেলাইবেন,
রাস্তায় দিবেন, রাস্তায়,
এটা ভাঙা রাস্তায় ফেলাইবেন,
এটা রাস্তায় দেন, আমরা পাড়াতে ভাঙবো।
এটা আপনারা আমাদের রাস্তায় ফেলান, আমরা পাড়ায় ভাঙুম।
সহজ জিনিস না ভাই, আপনাদের কাজ তো চলতেছে।
প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন ভিডিওটা? বাংলাদেশের সর্ববৃহৎ একটা ঘটনা দেখেন, এই ঘটনার কোথাও ঘটতেছে না। এখানে আমরা অনেক রক্তের বিনিময়ে এই ঘটনাটা ঘটিয়েছি, যেখানে নিজ হাতে তাদেরকে মূর্তি ভাঙাইতে আমরা সক্ষম হচ্ছি। ভাই, আপনার আপনারা গুলি করেন, আপনারা আপনারা আমাদের ভাই।
মুক্তি ভাঙ, মুক্তি ভাঙ। আমরা আমাদের কাজ চলমান রয়েছে।